সবাই কেমন আছেন? আপনারা এই মাছটা চিনেন? দেখেন তো এই মাছটা চিনতে পারেন কিনা। এটা হচ্ছে আমাদের জাতীয় মাছ, ইলিশ মাছ। এই মাছ যদি আমরা বাজারে যাই কেনার জন্য, 1 কেজি সাইজের বা 1.5 কেজি সাইজের, 1 কেজি সাইজ ধরেন, 1500 টাকা বা 2000 টাকা বিক্রি করে। অথচ আমরা মধ্যবিত্তরা ওই 1 কেজি বা 1.5 কেজি ইলিশ মাছ কিনে খেতে পারি না। আমাদেরকে এই ছোট ছোট ইলিশ মাছগুলো খেতে হয় 400-500 টাকা করে কেজি। তাহলে দেখেন, আমরা ইলিশ মাছ খেতে পারতেছি না, ইন্ডিয়াতে কিভাবে এত টাকা, এই 1100 টাকা, 1180 টাকা দিয়ে ইলিশ মাছ যায়? আমার কাছে হচ্ছে প্রশ্ন হচ্ছে এটা, 1180 টাকা যদি ইলিশ মাছ বাংলাদেশের থেকে ইন্ডিয়া যায়, তার দেশের মানুষের কাছে 1180 টাকা বিক্রি হলে সমস্যাটা কোথায়? এ হলো আপনাদের প্রশ্ন, আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম।